আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন সকলকে BD Tiles Marble ফিটিংসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো আমরা র্যান্ডম মার্বেলের কীভাবে ফ্লোরের স্কার্টিংগুলা কেটে থাকি এবং ফ্লোর স্কার্টিংগুলা লাগানোর সঠিক নিয়ম। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে দোকান বেঁধে যে আমাদের ফ্লোরের স্কার্টিংগুলো কাটতেছি। তো এভাবে যদি আপনি দোকান বেঁধে এই ঠেলা মেশিন দিয়ে আপনার স্কার্টিংগুলো কাটেন তাহলে কোনো প্রকার বেশি বা কম হওয়ার কোনো চান্স নাই। কিন্তু টাইলসের ক্ষেত্রে দেখা যায় যখন কাটা হয়, কাটার পরে একটু ছোট বড় হলে সেটা আবার ঠিক করা যায় বা কাটা যায়। আসলে মার্বেলের ক্ষেত্রে যেহেতু মার্বেলের থিকনেস মোটা, এগুলা করাটা ঝামেলা। তো দেখতে পাচ্ছেন আমরা এখন কাটার পরে এখানে আমরা ডিস্ক দিয়ে আমাদের মার্বেলগুলা স্কার্টিংগুলা ফিনিশিং করে নিচ্ছি। তো আসলে ফ্লোরে আমরা যদি মোজাইক মেশিন দিয়ে কাটি, কিন্তু স্কার্টিংগুলা হাত দিয়ে এত একটা পলিশ আসে না। তো এই জন্য আমরা দেখতে পাচ্ছেন হাতে মেশিন দিয়ে এই যে আমাদের এই স্কার্টিংগুলা পলিশ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে স্কার্টিংগুলা, এগুলা আমরা ছয় ইঞ্চি করে কেটে নিয়েছি। তো আসলে আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের যে স্কার্টিংয়ের মেজারমেন্টগুলো দিয়ে থাকে, তো কেউ ছয় ইঞ্চি কেউ চার ইঞ্চি দিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী ছয় ইঞ্চি করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তবে সারা বিশ্বে বেশিরভাগই চার ইঞ্চিটা দেওয়া হয়। তো আমাদের এখানে ছয় ইঞ্চি দেওয়া হয়েছে। আসলে ছয় ইঞ্চিও দেখতে খারাপ না, যার কাছে যেমন ভালো লাগে আর কি। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে স্কার্টিংগুলো লাগাচ্ছি। তো স্কার্টিংগুলো লাগানোর জন্য অবশ্যই নিচে হোয়াইট সিমেন্ট দিয়ে নিতে হবে, যাতে করে এগুলো মোটা জিনিস ছুড়ে না পড়ে। দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রি এখানে উপরে আবার পানি দিয়ে দিছে, যাতে করে প্লাস্টারের সাথে আমাদের মার্বেলটা ভালো করে লাগে। আমরা এখানে হোয়াইট সিমেন্টের গ্রাউট দিয়ে গ্রানাইট সিমেন্ট দিয়ে মিলানো এই স্কার্টিংগুলো লাগাচ্ছি এখানে। তো মোটামুটি স্কার্টিংগুলা লাগানোর পরে অবশ্যই ভালোভাবে কিউরিং করতে হবে দু একদিন, কারণ না হয় যেহেতু এই স্কার্টিংগুলো মোটা, এগুলা যদি কিউরিং না করা হয় ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে এগুলা মুখের যে ময়লাগুলা এগুলা কেটে নিচ্ছি। আসলে টাইলসের ক্ষেত্রে এত কিছু করা লাগে না, কারণ টাইলস তো টাইলসের হিসাব আর মার্বেলের হিসাবটা আসলে পুরোটাই পার্থক্য। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে মার্বেলের মুখে যেই জায়গাটা আছে এটা মশলা দিয়ে আমরা ভরতেছি না, এটা আমাদের হোয়াইট সিমেন্ট দিয়ে দিচ্ছি, কারণ এটা না হয় মশলাগুলা দেখতে বিশ্রী লাগবে। তো এই জন্য আমরা মুখগুলা হোয়াইট সিমেন্ট দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আস্তর, যেন মার্বেলটা শক্তভাবে আরও ইয়ে হয়, কোনো প্রকার মার্বেলটা না সারে। তো দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি আমাদের এই রুমটা মার্বেল করে ফেলছি এবং স্কার্টিংও করে ফেলছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্লোরের যে জয়েন্টগুলো, আসলে জয়েন্ট নাই বললেই চলে। তো এগুলা পলিশের পরে তখন বুঝতে পারবেন আমাদের এখানে কেমন কাজটা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বেসমেন্টে যে মার্বেলগুলো রাখা হয়েছে এখানে। তো হচ্ছে আমাদের প্রায় কাজ শেষ। এখন হচ্ছে যে সিঁড়ি এবং লিফটের ওয়াল, লবি এগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই লিফটের ওয়ালের জন্য মালগুলা র্যান্ডম গ্রানাইটগুলো আনা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে গ্রানাইটগুলো রাখা হয়েছে। আর এখানে যে গ্রানাইটটা দেখতেছেন এটা হচ্ছে যে ওয়ালের জন্য।